আর পাত্তাই পাবে না লক্ষ্মীর ভান্ডার। এবার মোদির এই প্রকল্পে মহিলারা মাসে পাবেন ২০০০ টাকা। লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। এবার নয়া ঘোষণা, কেন্দ্রের মোদী সরকার প্রত্যেক মহিলাকে দেবেন ২০০০ টাকা। কিভাবে পাবেন? মহিলাদের সামনে ফেব্রুয়ারিতেই টাকা পাওয়ার দারুণ সুযোগ। লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে ৫০০ টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে ১০০০ টাকা করেছেন মুখ্যমন্ত্রী। এবার এই লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দিতে কেন্দ্রের মোদী সরকার নিয়ে এলো আরও একটি দুর্দান্ত প্রকল্প। এবার প্রতি মাসে ২০০০ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করতে চলেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে যখন আলোচনা চলছে, তখনই এই নতুন প্রকল্প নিয়ে আসছে কেন্দ্র। এই প্রকল্পে আপনি অনলাইন বা অফলাইন উভয়ভাবেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে প্রথমে সমাজ কল্যাণ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিউ অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করতে হবে। এরপর নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পাশাপাশি প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপলোড হয়ে গেলে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। সফলভাবে আবেদন সম্পন্ন হলে রেজিস্ট্রেশন নাম্বারটি সংরক্ষণ করে রাখতে হবে।